নমস্কার বন্ধুরা, বন্ধুরা গাছগুলো দেখবেন, আমি আছি গাছের মধ্যে, একদম পুরো গাছ সাজানো। এই গাছ বের করে ভিডিও করার বহুবার চেষ্টা করেছে কিন্তু হয়নি। কিছু গাছ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে বড় বড়, তবুও এখনো মানে কিছু কিছু গাছ শিকড় কাটা, অনেকে অবজেকশন দিচ্ছেন যে গাছ মরে যাচ্ছে বা চিটারি ব্যবসা অনেক কিছু। তো আমি এইসব ফোনে বা কমেন্টসে আমি দেখলাম, তো আমার জিনিসটা খারাপ লাগলো। তো আমি আম করতাম না, এর আগে আম করেছিলাম, প্রথম লটে কিছু গাছ মারা গেছিলো, আমি রিপ্লেস দিয়েছিলাম। রিপ্লেস বলতে ছোটো ছোটো হলো রিপ্লেস, আর কিছু বড় গাছ সেগুলো মারা গেলে একটা অ্যাডজাস্টমেন্ট করে দিতে হয়েছে অনেককে। তো এখন আমি নিয়ে এসেছি অনেক বড় বড় গাছ, কিন্তু গাছগুলো দেখাবো একটা থেকে টেনে আর একটা কোনো অসম্ভব হয়ে যাচ্ছে। দেখুন বড় বড় মোটা মোটা গাছ, এই ম্যাচিওর মোটা মোটা গাছ, এই গাছ মাটিতে প্যাকেট করা আছে। তো এই সমস্ত গাছ কুরিয়ারে এত বড়টা আমি পাঠাই, কুরিয়ারে কি করে মারা যায় আমি বুঝে পাইনি। আম গাছের পাতা ঝরবেই, আম গাছের কিছু করার না, আম গাছের বৈশিষ্ট্য, একটা আম গাছের বৈশিষ্ট্য হচ্ছে পাতা ঝরে, এ কিছু করার না। কুরিয়ারে আম গাছের পাতা যদি ঝরে পড়েই যায় তাও আম গাছ তৈরি হয়, আর না হলে একবারই মারা যায়। আমার ব্যক্তিগত জীবনে সারা জীবন অভিজ্ঞতা দেখেছি। দেখুন এখানে ছোট্ট গাছ আছে, অ্যাপেল ম্যাঙ্গো। অনেকে বলছেন দাম বেশি, অনেক দাম, পঞ্চাশ একশো টাকা পাওয়া যায়। এই যে অ্যাপেল ম্যাঙ্গো বড় গাছ, দেখুন ঝোপালো, তিন চারটে ডালা আছে। তো আমার তো বড় বড় গাছ, আমি এর থেকেও বড় গাছ আছে, এর থেকেও বড় বড় গাছ আছে। এই যে এটা একটা আছে ছোট্ট গাছ, এটাও অ্যাপেল ম্যাঙ্গো। তো এইরকম ধরনের গাছ আমি তো আছে, এগুলো একটু দাম কম। তারপরে এই যে এইরকম তিন ডালা বিশিষ্ট দেখুন মোটা গাছ, এখানে তো মোটা গাছ, সমস্ত ট্যাগ মারা আছে, ঠকবার কোনো চান্স নাই। কিউজাই ম্যাঙ্গো, দেখুন ট্যাগ মারা কিউজাই ম্যাঙ্গো, বড় বড়। এবার আরো ঝোপালো গাছ আছে, এগুলো তো ছোট গাছ দেখালাম, এগুলো তো ছোট, কিন্তু গাছ নাড়তে গেলে পাতাটা আমার পড়ে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। কিন্তু আমার জায়গা, ঘরের জায়গাটা অনেক শর্ট, গাছ দেখানোর মতো পরিস্থিতি নয়। একশো পিস গাছ আছে প্রায়। আমি মানে প্রায় কি বলবো, দর্শক কিছু দর্শক আমাকে বলেছেন দাদা গাছ নেব, সেই জন্য, এবং কিছু নিজের কালেকশন মানে এই তাড়াতাড়া করে আমি অনেকগুলো গাছই নিয়ে এসেছি। দেখুন নিচে মোটা গাছ, মোটা, এটা পাতা নেই, অনেকে বলছেন পাতা থাকে না, পাতা হ্যাঁ, গাছ লোডিং আনলোডিংয়ে পাতা ঝরে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম হয় আমাদের, না হয় না তা না। দেখুন এবার এত বড় গাছ আমি টানতেও পারছি না, এই যে এইগুলো তো তাও আছে একরকম, টেনে হিসেবে বের করা যাচ্ছে। তো এখানে একটা গাছ আছে বেশ বড়, প্রচুর জায়গা নিয়ে পড়ে আছে, মানে গড়ে মোটা গাছ, দেখুন কি ধরনের ঝোপালো মোটা গাছ, এই ঝোপালো মোটা কাটিমন ম্যাঙ্গো। তো এই ধরনের গাছে আমাদের প্রচুর জায়গা লাগছে, এই জন্যেই গাছগুলো বের করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মোটা এইদিকে কিছু আছে দেখুন, ডবল মানে মাল্টিগ্রাফটিং ডবল। এইদিকেও আছে মোটা মোটা গাছ, এই সব মোটা মোটা লম্বা লম্বা গাছ, কাটিমনের। এটা হচ্ছে কাটিমন, লম্বা লম্বা, আমার মাথা পার হয়ে চলে যাচ্ছে, লম্বা লম্বা গাছ। তো এই ধরনের গাছগুলো লাগালে আপনাদের ফুল চলে আসবে এই বছর। ভিডিওটা একটু ভালো করে দেখবেন। এখানেও আছে একটা ব্যানানা, এরকম ব্যানানাও পাবেন, একটু লম্বা হাইটে ঝোপালো, খুব ভালো, তবে থাইল্যান্ডের ভ্যারাইটিস। এখানে যা দেখাচ্ছি সবই থাই ভ্যারাইটিস। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন।